কিন্তু ওভারসিজে Borbaad মাইর খেয়ে গেছে। জ্যোৎস্নার ব্যাপার বাদ দেন, জ্যোৎস্না বাদ দিয়ে এরপরে যতগুলো সিনেমা আছে সাকিবেরই ধরেন প্রিয়তমা, তুফান বা রাজকুমার দরদ নাই, এর মধ্যে Borbaad highest business. Borbaad স্টকহোমে রিলিজ হচ্ছে, আর তুফান স্টকহোমে রিলিজ হয়েছিল। তুফান দুইটা সিনেপ্লেক্সে এক সপ্তাহ চলছে, পরের সপ্তাহে একটা সিনেপ্লেক্সে চলছে। প্রচুর মানুষ দেখছে, আমি ভিডিও করছি, আপনারা দেখছেন। এবং একটা ক্লাস পিপল নাইম আসছিল যারা বাংলা সিনেমা দেখে না, যারা শাকিব খানকে চিনতো না বা শাকিব খান সম্পর্কে ইন্টারেস্টেড ছিল না, ওই ক্লাসগুলো নেমে আসছিল। হুড় বয়ে একদম দুইটা সিনেমা হলেই লাগাতার ভালো ব্যবসা করে গেছে। আমি একটা সিনেমা হলে আমার মনে আছে 4 দিনের না 5 দিনের মাথায় পপকর্ন কিনতে যে আধা ঘন্টা দাঁড়ায় আছিলাম, মানে এত ভিড়। বাঙালি, কিছু পাকিস্তানি ছিল, কিছু ইন্ডিয়ান ছিল। তো এনিওয়ে একটা হ্যাবক করছে। এরকম বড় আকারে কোনো ছবি সুইডেনে আমি দেখি নাই বা কেউই দেখে নাই। সুইডেনে বাংলাদেশের ছবি দুই একটা রিলিজ হয়, সেটা হলো আপনার গিয়ে মনে করেন অডিটোরিয়াম ভাড়া করে একটা শো চালায়। কয়েকদিন আগে জঙ্গলিও চলছে, যদি আমি তখন স্টকহোমে ছিলাম না, আমি লন্ডনে ছিলাম, দেখতে পারি নাই। এখন Borbaad চালাবে, এরকম সেম ও একটা অডিটোরিয়াম ভাড়া করছে। আমি আপনাদেরকে ফটোকার্ড দিয়ে দিছি। ওই অডিটোরিয়ামে একদিন একটা শো চলবে। 150 ক্রাউন করে টিকিট, 150 ক্রাউন মানে এখন আমাদের দেশে 2000 টাকা। এটা সবচেয়ে ইন্টারেস্টিং হলো এই 150 ক্রাউন দিয়ে কিন্তু আমরা সিনেপ্লেক্সও সিনেমা দেখছি। তো সিনেপ্লেক্সের সিনেমা হল আর অডিটোরিয়াম কখনো এক হয় না। আমার মনে হয় না 100-150 বেশি লোক হবে। ছবিটাকে কিল করে দিল। মানে ইন্টারন্যাশনালি ছবি রিলিজ করা যে এত সোজা না, এটা এই production house real energy production বুঝে নাই। ওই যে প্রডিউসার ভদ্রমহিলা তো শুধুমাত্র আসেন ইন্টারভিউ দিয়ে বেড়ায়, ব্যবসা করে বেড়াইতেছে, ছবি সুপারহিট হয়ে গেছে। আমি অত্যন্ত বিনয়ের সাথে ওনাকে বলছি, আপনি যেটা বুঝেন না সেটা লোক রাখেন। আপনি বাংলাদেশে তো যারা আগে তুফান রিলিজ করছে বা যারা প্রিয়তমা রিলিজ করছে বা যারা রাজকুমার রিলিজ করছে তাদের সাথে কথা বলতে পারতেন তো। কারণ সাকিবের ছবি যদি ইন্টারন্যাশনালি চলে এতে করে বেনিফিটেড কে হবে? আমরা হবো? আরে আমাদের তো বেনিফিটেড হওয়ার কিছু নাই, কারণ এখন এই ছবিটা বাংলাদেশিরা যারা আছে ম্যাক্সিমাম শুনলাম দেখে ফেলাইছে অনলাইনে এসে। আমি দেখি নাই, আমি অন প্রিন্সিপাল পাইরেসি প্রিন্ট দেখি না, আমি দেখলে সিনেমা হলেই দেখবো। তো মূল ঘটনা হচ্ছে যে আপনারা শুধু অফিসে বসে বসে এই এত টাকার ব্যবসা করছি অত টাকার ব্যবসা করছি, সেটা তো বাংলাদেশে করছেন, ইউরোপিয়ান আমেরিকান ব্যবসাগুলো ছেড়ে দিবেন? আমার তো মনে হয় তুফান ছবি এখান থেকে মিনিমাম যদি নিয়ে থাকে 40 থেকে 50 হাজার ক্রাউন নিছে, মানে 6 থেকে 7 লক্ষ টাকা নিছে। It's a big amount. এরকম যদি 20 টাকার দেশে চলে কত কত হয়? আমাদের এখানে এমনি ভাই লোকজন নয়, আপনারা জানেন আমরা খুব অল্প সংখ্যক বাংলাদেশি থাকি। তারপরে তুফান যেভাবে দেখছে, Borbaad তো তার চেয়ে বেশি দেখতো। বরবাদের তো একটা হাইপ উঠছিল এবং মানুষ ইন্টারেস্টেড। সেই Borbaad নিয়ে আপনারা চালাইছেন না ভাঙ্গাচোরা অডিটোরিয়ামে। অডিটোরিয়াম Borbaad দেখে কোনো মজা পাওয়া যাবে? বন্ধুরা আপনারা যারা দেখতেছেন তারা একটু বলেন তো, অডিটোরিয়ামে দেখা আর ঘরের মধ্যে 74 ইঞ্চি টেলিভিশনে দেখা তো একই জিনিস ছিল। ছবিটা আপনারা ইউরোপে, ইটালিতে কোথায় চলছে আমি জানি না, ওখানে মধ্যে সিনেপ্লেক্সে চলছে, আমেরিকাও সিনেপ্লেক্সে চলছে, সুইডেনে কেন মাইরা ফেলাইলেন আমি বুঝলাম না। আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে বলতেছি আবার প্রোডাকশন হাউসে, রিয়েল এনার্জি প্রোডাকশনে, যে ভাই একটু শিখতে চেষ্টা করেন না, যারা করে তাদের কাছ থেকে শিখেন না। প্রবলেমটা কোথায়? কোনো প্রবলেম নাই তো। যাক, খুব মনটা খারাপ ভাই। এখন ওই অডিটোরিয়ামে যে সিনেমা দেখবো কিনা আমি তাই ভাবতেছি, কারণ ওইখানে একে হলো অনেক দূরে, তারপরে হলো আপনার সিনেপ্লেক্সের সিনেমা দেখা, সাউন্ড সিস্টেম আর অডিটোরিয়ামে দেখা, আপনারা নিজেরাও বুঝতে পারেন কি হয়। এনিওয়ে, যাক, আসুক। আগামী রোববারে সন্ধ্যাবেলায় 7টার সময় একটা শো, অনলি ওয়ান শো। মানে সাকিবের ইজ্জতটা মেরে ফেলাইছে, সোজা কথা। কারণ কি, সুইডেনে একটা ক্লাস সাকিবকে ভালোবাসা শুরু করছিল, তারাই এখন বলতেছে ভাই এটা কি হলো, সাকিবের তো প্রমোশন হয়েছে দেখলাম, তুফানের পরে বরবাদ ভালো গেল, কিন্তু এখানে রিলিজ দেখে তো মনে হচ্ছে ডিমোশন। এগুলো আমার কথা না, এগুলো আমারে বলে এই জন্য, যেহেতু আমি সিনেমার লোক এবং আমি ইউটিউব টিউটিউব করি, আমাকে ফোন করে দুঃখের কথা বলে, সবাই নাখোশ, সবাই নাখোশ। যাক, আর কিছু করার নাই, দিয়ে ফেলাইছে। এখন তো এটা সিনেপ্লেক্সে উঠাইতে পারবে না। কিন্তু তাদেরকে আমি আবারও বলছি, অবজ্ঞা করেন না, কোনো দেশকে অবজ্ঞা করেন না, কোনো ব্যবসাকে অবজ্ঞা করেন না। কারণ কি জানেন, একটা দেশে যদি এরকম চেইন সিস্টেম হয়, পরবর্তীতে তাণ্ডবও আসবে। এবং আমি জানি তাণ্ডব 100% সিনেপ্লেক্স রিলিজ হবে, কারণ আলফা এরা ওই আগের ছবি সিনেপ্লেক্স রিলিজ করছে। আপনি পারলেন না, কেন পারলেন না সুমি ম্যাডাম, কেন পারলেন না? কেন আপনি কেন ছবিটাকে কি বলে অডিটোরিয়ামে দিলেন? অডিটোরিয়ামে দিয়ে তো আপনি সাকিবকে ছোট করছেন। সাকিবের ছবি অডিটোরিয়ামে চলে নাকি? অডিটোরিয়ামে চলে অন্যান্য ছবি, অডিটোরিয়ামে চলে অন্য আর্টিস্টের ছবি, সাকিবের ছবি চলবে অডিটোরিয়ামে? আজ পর্যন্ত একটা ছবি তো অডিটোরিয়ামে চলে নাই। আপনার বরবাদ কেন চলবে? বরবাদ কি ফ্লপ ছবি? কেন আপনারা এটা করতে গেলেন? চালাইতেন না ভাই, সুইডেনে না আসতো কি হইতো? $500-1000 জন্য হইলে দিচ্ছেন, আপনাকে $1000 বেশি তো পাইবেন না, কারণ এর বেলা বেচবো কয় টাকা? বন্ধুরা সিট আছে বোধ হয় 150, মানুষ যদি 100 আসে বা 150 আসে, 150 টাকা করে টিকিট, তাহলে কত হইল? 17,500 ক্রাউড, হল ভাড়া আছে, ক্লিনিং আছে, ইত্যাদি মিলে টিলে আরো মানে 7-8 হাজার 10,000 ক্রাউড খরচা হয়ে যাবে এখানে। ওনারা কি ঘন্টাটা পাবে? আচ্ছা, মিস্টার জয় কি লিখেছেন? পরিচালক Swapan Choudhury, আপনি একটা জিনিস করবেন, কারণ আমি নিজে দেখেছি বেদের মেয়ে জোসনা মুক্তির পর প্রিয়া আমার প্রিয়া মুভি চলছিল এবং এর পিছনে অনেকে, এর পিছনে থাকবে স্বপ্নের ঠিকানা আম্মাজান, এবং টাকার হিসাব অনুযায়ী প্রিয়তমা তুফান মুভি চলছে, কিন্তু বরবাদ মুভি সবচেয়ে বেশি চলছে, এ নিয়ে ভিডিও বানানো। তো বলছি রে ভাই, এটাই তো বলতেছি বসে বসে, বরবাদ তো সবচেয়ে হাইয়েস্ট বিজনেসের ছবি। কিন্তু একটা কথা মনে রেখেন, তুফান যে টাকা আপনার ওভারসিজ থেকে পাইছে, মানে বিদেশ থেকে পাইছে, বরবাদ সেই টাকা পাবে না। আমি তো এটাই দুঃখ করতেছি, ভিডিওটা দেখেন যে সুইডেনে স্টকহোমে একটা অডিটোরিয়ামে বরবাদ চালাইতেছে, এই দুঃখটাই বলতেছিলাম সুমি ম্যাডামরে। এটা খুব আশাহত করছে সমস্ত সাকিবিয়ানদের।
যাক, জয় সাহেব আপনার কথা রাইট। বেদের মেয়ে জোসনা হিসাবটা আলাদা, সেটা রিয়েল হিসাব এখন পর্যন্ত কোনো, যেহেতু বক্স অফিস ছিল না, আমরা পাই নাই। বেদের মেয়ে জোসনা কত টাকা ব্যবসা করছে ওই সময় আমরা কেউ একজ্যাক্ট ফিগার জানি না, তবে ওই সময় শুনছি, ওই সময় শুনছি 6-7 কোটি টাকা ব্যবসা করছে। ওইখানকার ওই সময় 6-7 কোটি কিন্তু এখনকার 70-80 কোটি, এটা মনে রাখতে হবে। তখন ওই পানু সাহেব যে প্রডিউসার, হ্যাঁ, উত্তরাতে বেদের মেয়ে জোসনা রিলিজ করে উত্তরাতে 5 কাঠা জায়গা সহ একটা বাড়ি কিনছিল বোধ হয় 43 লক্ষ টাকা দিয়ে। এটাই তখন ইন্ডাস্ট্রিতে একদম হায় হায় পানু সাহেব বাড়ি কিনে লেগেছে 43 লক্ষ টাকা দিয়ে। তো জ্যোৎস্নার ব্যাপার বাদ দেন, জ্যোৎস্না বাদ দিয়ে এরপরে যতগুলো সিনেমা আছে সাকিবেরই ধরেন প্রিয়তমা, তুফান বা রাজকুমার দরদ তো নাই, এর মধ্যে Borbaad হাইয়েস্ট বিজনেস। কিন্তু ওভারসিজে Borbaad মাই খেয়ে গেছে, এটা আমি 100% শিওর। আমি সুইডেন দিয়ে বিবেচনা করলাম, এক সুইডেন থেকেই তো আপনার তুফান সিনেমা বাংলাদেশ থেকে 5 থেকে 6 লক্ষ টাকা দিয়ে গেছে, উনি কত নিবে? 50,000 টাকা, 1 লাখ টাকা বেশি তো পাবেন, $1000 পাইতে পারে বড় জোর। হ্যাঁ, এনিওয়ে আরেকটা কথা বলতে চাই, আপনারা হয়তো জানেন যে শাকিব খান, রায়হান রাফি এবং আলফায়ের প্রডিউসার শাহরিয়ার শাকিল মুনিরের ফ্যামিলিটাকে একটা হেল্পিং সাইট করে ওকে দেখার জন্য একটা মিটিং করে একটা ডিক্লারেশন দিছে। রায়হান রাফি বোধহয় 1 লাখ টাকা দিবে এবং শাহরিয়ার শাকিল 3 লাখ টাকা দিবে। সাকিবও একটা অ্যামাউন্ট দিবে, কিন্তু সাকিব অ্যামাউন্টটা বলে না, ওই রকম কখনোই বলে না, ও বলেই না, কোনোদিনই বলে না। আজ পর্যন্ত কোনোদিন সাকিবের মুখে ইন্ডাস্ট্রিতে কেউ শোনে নাই যে আমি অমুককে এত টাকা হেল্প করছি বা ওনার লোকজন বলছে, আপনারা এটা জানেন। বন্যার সময় যদি টাকা দেওয়া থাকে সেটাও সে বলে না, এখন এটাকে যদি দেয় এটাও সে বলবে না। নিশ্চয়ই সাকিব একটা অ্যামাউন্ট দিবে। এটা খুব সুখের খবর। এটা সমস্ত ইউটিউবাররা, আমি সহ সবাই মিলে আমরা চিল্লাচ্ছিলাম যে যেহেতু ওদের সেই মানে শুটিংয়ে যে ঘটনা ঘটছে ওদের একটা সাহায্য করা দরকার, সেই দাবিতে হোক বা নিজের ইচ্ছায় হোক বা নিজের দায়িত্ব থেকে হোক, এই যে শাহরিয়ার শাকিল সাহেব এবং কি নাম রায়হান রাফি সাহেব যে হেল্পটা করছেন এবং সাকিব যেটা করবে বা করছে, এর জন্য আমরা তাদেরকে thanks জানাই। Thanks জানাই এই জন্য যে এই ট্রেনটা থাকা উচিত ভাই। এই যে এরা যারা এই ধরনের শিল্পী, যারা স্টান্টম্যান বা সহশিল্পী, এদের কিন্তু খুব একটা আর্থিক সচ্ছলতা নাই। এরা কিন্তু এর উপরেই চলে। এদেরকে যদি যাদের মানে আর্থিক সচ্ছলতা আছে এই লাইনে, যেহেতু আপনার একটা পরিবার, তারা যদি হেল্প না করে তাহলে ওরা বাঁচবে কি করে? এই যে ঘটনাটা ঘটছে এবং এই যে অ্যানাউন্সমেন্টটা আসছে, এটাতে সাকিবিয়ান সহ বাংলাদেশের চলচ্চিত্র মোদি এবং যারা চলচ্চিত্রকে ভালোবাসে, যারা চলচ্চিত্রের খবর রাখে, I think সবাই খুশি হয়েছে। আমি আবারও শাকিল, শাহরিয়ার শাকিল, সাকিব অ্যান্ড রায়হান রাফিকে ধন্যবাদ জানাচ্ছি একদম অন্তরের অন্তঃস্থল থেকে। এমডি জয় আবার কি লিখেছেন? কারণ হলো অনেকে প্রিয়া আমার প্রিয়া মুভির ধার কাছে মুভিগুলো নাই, সেই মুভি বলে বেশি চলছে, এই ধরনের মিথ্যা নিউজ করে। এবং কৌশলী আপু মিথ্যা নিউজ করছে। কৌশলী কি করছে আমি দেখি নাই ভাই। যারা বলে প্রিয়া আমার প্রিয়া, না না না, প্রিয়া আমার প্রিয়ার চেয়ে ব্যবসা অনেক বেশি। প্রিয়া আমার প্রিয়ার চেয়ে ব্যবসা তো আমার হিসাবে প্রিয়তমাই বেশি করছে। কারণ একটা কথা মনে রাখেন, প্রিয়া আমার প্রিয়া যখন রিলিজ হয়েছিল বাংলাদেশে অনলি সিঙ্গেল স্ক্রিন ছিল, তখন সিনেপ্লেক্স তো ছিল না। সিঙ্গেল স্ক্রিন থেকে টাকা কত আনছিল আমি জানি না, তখন বোধ ওর ছবির কস্টিং ছিল 80 লাখ না 90 লাখ। আমি যেটা শুনছি মুনির সাহেবের ছবি তো উনি মারা গেছেন, নারায়ণগঞ্জে আশা সিনেমা হলের মালিক, উনি হলেন একটা প্রডিউসার। উনি আমার মনে আছে, আমি একদিন বাতরিবাদ বলছিল হাসতে হাসতে, 3-4 গুণ লাভ করছি তখন বলছিল। 3-4 গুণ যদি হয়, যদি 1 কোটি টাকা তখন কস্টিং থাকে, তখন কিন্তু 1 কোটি টাকা বিরাট ব্যাপার। তখন 1 কোটি টাকা মানে বিরাট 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 ব্যাপার। তো 4-5 কোটি টাকা ব্যবসা করছে। হ্যাঁ, এখন আপনারা যদি সেই স্ট্যাটিস্টিক যান যে ইনভেস্টমেন্ট কত আর কত গুড প্রফিট, তাহলে কিন্তু অন্য হিসাব ভাই। হ্যাঁ, এখন তো সব কিছুর দাম বেড়ে গেছে। এখন ওই যখন প্রিয়া আমার প্রিয়া করে তখন সাকিবের রেমুনারেশন ছিল 1 লাখ, এখন সাকিবের রেমুনারেশন 70 লাখ 80 লাখ। হ্যাঁ, তখন তো আর ইন্ডিয়াতে শুটিং করে নাই, তখন বাংলাদেশে শুটিং করছে, এফডিসিতে ছবি হয়েছে। তখনকার কস্টিং আর এখনকার কস্টিং তো এক না। এখন কস্টিং বেশি, আনুপাতিক প্রফিট কত হয়েছে এটা তো ক্যালকুলেশনের ব্যাপার। যেহেতু তখনও কোনো বক্স অফিস ছিল না, এখনও নাই, আচ্ছা আমরা কেমন করে করবো? তবে আমরা যেটা মানে দিব্য দৃষ্টিতে দেখতেছি যে Borbaad যেভাবে ব্যবসা করছে, এটা আগের ছবিগুলো করে নাই, এটা কিন্তু আবার বলা যাবে না, কারণ এতগুলো হলে চলছে। আপনার একটা কথা বলে রেখেন, সিনেপ্লেক্সে কিন্তু সিট থাকে 50, 100, 150, আর সিঙ্গেল স্ক্রিনের সিট থাকে কিন্তু মিনিমাম 300, 400, 500, উপরে 1000, 1200। তো তখন কিন্তু 1200 হলে মানে প্রচুর লোক তখন দেখছে, যদিও তখন টিকিটের ভ্যালু কম ছিল। কাজেই ওইসব আলোচনা করে লাভ নাই। আমরা একটা জিনিসই বুঝি যে বর্তমান সময়ে Borbaad সবচেয়ে হিট ছবি।